I am married. তোমরা আমার বাপ না, তোমরা আমার আব্বা। আব্বা আব্বা, তোমার একটা কথা কহিম, কহিম তো কিছু কইবা না তো?
কিরে কি ক ক ক নাকু কিরে
ও আব্বা, আব্বা কহিম তো?
ক
হে আল্লাহ, তুমি মোর আব্বা একটা কথা কওয়া তৌফিক দান কর আল্লাহ। আব্বা কহিম।
কয়ে ফেলা তো।
আব্বা যে শীত পয়সা আব্বা, লেপে তোলা তো একলা একলা ঘুম ধরে না আব্বা, মুই বিহা করিম।
হাট তোমরা তোর বিয়া করে রয়ে যে
আব্বা মোর বয়স জানে না, মুই তো তোমার থেকে বড়।
মোর থেকে বড় কইলে হইল কিংকো কিংকো ক নাকো কহ তো তাড়াতাড়ি কহ, সময় নেই যাওয়া নাকি নাকো
কি দে, মুই তো তোমার থেকে বড়। কহিম কিছু কইবা না তো? হ্যাঁ কিছু কইবা না আব্বা? কহিম তো, কিছু মনে কইবা না তো?
কয়েক হ্যাঁ না করু কয়েক না বিটাও।
পিটাবেন নাকি আরো? আব্বা মুই জেলা ছড়া ছিনু না, সেটা তো মুই মোর মার নগদ ঘুমাইছিনু।
হ্যাঁ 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 তেলা হ্যাঁ হ্যাঁ
এলা তো মুই বড় হয়েছু, এলা তো মুই আলাদাতে ঘুমাছু। আর তোমরা ছোট আছেন বাদে তোমরা মোর মার নগদে ঘুমাচ্ছেন।
হাট! কি কহিলে বেটা তোকে আজকে
আমি আর বিয়া করি না। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো, কি খবর?
তোমরা তো জানেন যে মোর বয়স হয়েছে।
হুম
মোর বাপ মোক কোনো মতে বুঝে না যে মোর বয়স হয়েছে।
হুম
মোর বাবা কয় যে বিয়া দাও, কয়েছো কোনে কয়ে আসেন, কিন্তু মোক বিয়া হয়েছে না, কি করা যাবে কদি?
মুই একটা বুদ্ধি দেছু তো, এই বুদ্ধিটা কাজে লাগাবো, হয়ে যাবে তোর বিয়া।
তোমার বুদ্ধি কাজে লাগিবে?
হ্যাঁ,
কদি কি বুদ্ধি?
তুই যা এখানে তোর বাবাক কইব, তোর বাপ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোর বাবাক ওয়াজের সুর জেঙ্গ কহেছে লোকলা বক্তালা দে ওয়াজ করছে, অঙ্ক ওয়াজের সুর দিয়ে তোর বাবাক কইব যে মোক বিহাই লাগিবেই এই পঁচিশ সালটাতে।
হ্যাঁ আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ ওয়াজের সুর, হ্যাঁ ওয়াজের সুর। হুম আজকে আমি এলাই কয়েছো, মুই ওয়াজের সুর দিয়ে মুই এলাই কয়েছো আব্বা বিয়া দিবা না, তোমার বুদ্ধিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্বা ভাই আছেন?
কিরে আসু কিরে?
আব্বা তোমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছেন না, এটা কাদা শোনা দিলা।
হ্যাঁ ক
ও আমার আব্বা জান, এই শীতের দিনে ঠান্ডার দিনে কম্বলের নিচে একা একা ঘুম ধরে না আব্বা জান। আব্বা জান, যখন আপনি বেচালার ছিলেন গো আব্বা জান, আপনি জানেন শীতের দিনে বেচালার দিন কি কষ্ট। পাড়ার সব ছেলেপেলে বিয়ে করেছে আব্বা, আপনি আমাকে এবার বিয়ে করান আব্বা, এবার বিয়ে না করালে আমি বাড়িতে থাকবো না আব্বা।
তোর কথা শেষ?
হ্যাঁ আব্বা কহ,
তুই তো বিয়া করিব, তুই তোর বইয়া আমার বোনটা তুই খিলাবো কি?
তোমার বোমা কি খেলাম এটা চিন্তা করছেন?
হ্যাঁ ক
আর তোমার বোমা মোর মাইয়া মুই খিলবা না বলে তোমরা তো খিলাবেন।
কি কহিল মুই খিলাম?
হ্যাঁ ও ভাই, মুই বিয়া না করি। এ ভাই, এ কি বুদ্ধি দিচ্ছেন? তোমার বুদ্ধি তো কাজে লাগিল নাই।
বুদ্ধিটা বাজেঙ্গ দিস কই দিত।
হ্যাঁ অঙ্ক কইছো ওয়াজের মতো কইছো, মোর বাবার মন গলে কেন, মোর পিটানি ধরিছে বিয়া না দেয়।
তুই ইংলিশ পাই না, ইংলিশ শিখিব।
হ্যাঁ ইংলিশে তো আমি এক্সপার্ট।
হ্যাঁ ইংলিশ দিয়ে তোর বাবাক যা কইব যে মোক বিহা লাগিবে, তাইলে তোর বাপ তো শিক্ষিত আছে, আপনি বিহা দিবি।
হ্যাঁ হ্যাঁ ইংলিশে কইলে শিখা দিবে?
যা, হ্যাঁ বিহা দিবি।
আচ্ছা ওয়াং চিং পং ইংলিশ আমি শিখে গেছি, আমি হচ্ছে বাবাকে বলবো। How are you? Hi daddy, how are you?
ভালো আছো, ভালো আছো।
I am pass Sri Lanka, I am a Englishman. পাড়ার ছেলে মেলে সব married, I am single, I am double হব, বুঝছেন তো? আমি ইংলিশে পাশ করে এসেছি সেই শ্রীলঙ্কা থেকে, এখন আমি ইংলিশ ম্যান। এবার যদি আপনি আমাকে ম্যারিড না করেন, ম্যারিড বুঝেন তো, বিবাহিত, এবার যদি আপনি আমাকে ম্যারিড না করেন তাহলে কিন্তু এই ছেলে শ্রীলঙ্কায় নিজে বিয়ে করবে, কথাটা যেন মাথায় থাকে।
হুম,
আমি কিন্তু বর্তমান ইংলিশে very good, very good, I am a brilliant English টিচারের মতো ইংলিশ বলতে পারি, বুঝছেন?
হয়েছে হয়েছে। বাহ, ছোড়া তোমার ভালো বড় হয়েছে, শিক্ষিত হয়েছে, ইংরেজি বকেছে, একটা অবশ্যই বিহা দিবা নাকি বে। ঠিক আছে বা, তোদের আজকে আমি কইনা দেখিবা যাম।
কইনা দেখা যাবেন?
হ্যাঁ, কইনা দেখিবা যাম।
Yes yes, I am married. তোমরা আমার বাপ না, তোমরা আমার আব্বা।